নমস্কার, আজকে একজন দাদার interview experience নিয়ে এলাম, একটু অন্য ধরনের, সম্পূর্ণ বাংলা বিষয় থেকে দাদাকে কোশ্চেন করা হয়েছিল। দাদার নাম উদ্ধব কর্মকার। এখন একটি প্রাথমিক বিদ্যালয়ে সে দাদা কর্মরত। দাদাকে অনেক ধন্যবাদ জানাই তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। আচ্ছা, প্রশ্নে মানে প্রথম থেকে প্রশ্নে আসা যাক। আমি প্রশ্নগুলো বলবো এবং সেই রিলেটেড আর কী কী প্রশ্ন হতে পারে সেগুলো একটু বলে দেবো, তোমরা তোমাদের নিজেদের মতো করে রেডি করে নিও। হ্যাঁ, প্রথমেই যে মানে কমন বিষয়টা তাকে জানতে চাওয়া হয়, তোমার নাম কি, তুমি বিএড না ডিএড? তাহলে বিএড না ডিএড থেকে কোশ্চেন এসছে, তাহলে তোমরা বিএড আর ডিএড যে ফুল ফর্মগুলো, ডিএলএড এই কথাটার সঙ্গে এলিমেন্টারি কথাটা যুক্ত, সেই এলিমেন্টারি কথাটার অর্থ কী, এগুলো একটু করে জেনে নিও। এবং তোমার নিজের কলেজ, তুমি কোথা থেকে পড়াশোনা করেছো, প্রাথমিক চাকরির ক্ষেত্রে ডিএলএডরা কেন মানে এলিজিবল বা কারা এলিজিবল সেটা তুমি মনে করো, এরকম ধরনের বিতর্কমূলক দু একটা কোয়েশ্চেনও তোমরা হালকা করে রেডি করে রাখতে পারো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হলো ছোটো বাচ্চাকে ইংরাজি শেখাবে কী করে? তাদের যে বাচ্চাদের যে পরিবেশ সেটা একটা ভীষণ ম্যাটার করে। একদম ছোট ছোট শব্দ এবং ছোট ছোট শব্দ দিয়ে সহজ সহজ যে সেন্টেন্স গঠন, একদম সিম্পল সেন্টেন্স গঠন, সেগুলো যদি আমরা দৈনন্দিন তাদেরকে অভ্যাস করাতে থাকি, তাদের অভ্যাস ভালো হবে এবং তারা ধীরে সুস্থে সমস্ত কিছু বুঝতে পারবে এবং বলতেও পারবে। যেমন sit down, stand up, this is a cat, this is a ball, this is a bag. খেলার গ্রাউন্ডে নিয়ে যে তাদেরকে মানে কিছু ডিরেকশন দেওয়া ইংরেজিতে, এরকমভাবে আমরা তাদেরকে ইংরেজির পরিবেশের সঙ্গে অভ্যস্ত করাতে পারি। উত্তরটা এরকম হতে পারে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন হলো তোমার গ্র্যাজুয়েশনে কী কী বিষয় ছিল? তোমার যদি গ্র্যাজুয়েশনের কোনো অনার্স সাবজেক্ট থাকে তাহলে তুমি সেটা পার্টিকুলারলি বললে, এবং ওই তোমার ইন্টারভিউ যেখানে পড়েছে, যেই রুমে পড়েছে, ওনারা যদি তোমার সাবজেক্টের এক্সপার্ট হন তাহলে সেখান থেকে তো অনেক কোয়েশ্চেন হতে পারে, তাহলে তোমার নিজের বিষয় সম্পর্কে জ্ঞানটা অবশ্যই দরকার। আমাকেও কিছু কোয়েশ্চেন করা হয়েছিল, তোমার কোন সাবজেক্ট, কোন বিষয় নিয়ে তোমার পড়াশোনা, এবং সেখান থেকে বেশ কয়েকটা প্রশ্ন করা হয়েছিল। এই দাদাকে বেশিরভাগই বাংলা থেকে কোয়েশ্চেন করা হয়। তবে এটাও তোমরা জেনে রেখো যে তুমি বা বাংলা বিষয় বা ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেছো বলে সেখান থেকে যে তোমাকে কোয়েশ্চেন করা হলো সেটা নয়। আমার একজন চেনা পরিচিত ম্যাডাম, তাকে মানে সম্পূর্ণ তিনি ইংলিশ অনার্স, কিন্তু তাকে বেশিরভাগ কোয়েশ্চেন ম্যাথ থেকে করা হয়েছে, জ্যামিতি থেকে করা হয়েছে। কাজেই বেসিক বেসিক যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো সবই আমাদেরকে দেখে বা রেডি করে যেতে হচ্ছে। এরপরে তো সবটা আমাদের হাতে তো আর কিছু নেই, আমরা শুধু রেডি করে যেতে পারি। পরবর্তী প্রশ্ন হলো দুজন বাংলা সাহিত্যিকের নাম বলো। তো তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো সাহিত্যিকদের নামটাই বলো, কারণ সেখান থেকেও ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন হতে পারে। দাদাকে শুধু সাহিত্যিকের নামই জিজ্ঞাসা করা হয়। এখান থেকে কি কোয়েশ্চেন হতে পারে না, তাদের লেখা কিছু গল্পের নাম, বইয়ের নাম, সাহিত্য, তাদের যে সৃষ্ট সাহিত্যগুলো সেগুলোর নাম, তোমার প্রিয় সাহিত্যিককে, তার মানে যে একটু জীবনী একটু হালকা করে জেনে রাখা, এগুলো প্রয়োজন, তাহলে এখান থেকে এই কোশ্চেনগুলো হতে পারে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের, আধুনিক বাংলা সাহিত্যের দুজন কবির নাম বলুন। তো এগুলো তো ভীষণ কমন কোশ্চেন, এগুলো আমরা প্রত্যেকেই কম বেশি জানি। তোমরা পছন্দ মতো তোমাদের কবি সাহিত্যিকদের নামগুলো রেডি করে রেখো, তাদের লেখা, গুরুত্বপূর্ণ লেখাগুলো এবং মানে রিসেন্ট কিছু পড়েছো কিনা সেই জিনিসগুলো একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন হলো চর্যাপদ কে লিখেছেন? তার পরবর্তী প্রশ্ন হলো বিমল ঘোষের ছদ্মনাম কি, তার লেখা একটি গল্প। এই বিষয়গুলো হয়তো নাও মনে থাকতে পারে, মানে সব তো বলা বা মনে রাখা সম্ভব নয়, তবু যতগুলো মনে রাখা যায় আর কি। এগুলো কিন্তু তোমরা নিজেরা গুগল সার্চ করে রেডি করো, হ্যাঁ, আমি সব বলে দেবো না, নিজেরা রেডি করো এগুলো, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন হচ্ছে আবোল তাবোল কে লিখেছেন এবং আবোল তাবোল যিনি লিখেছেন তার বাবার নাম কি, তার লেখা যে কোনো একটা কবিতা বলতে বলা হয়েছে। হ্যাঁ, এটা না খুব ভালো একটা প্রশ্ন, এখান থেকে অনেক ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হতে পারে যে আরও কিছু শিশু সাহিত্যিকের নাম বলুন যারা খুব ভালো লেখেন, যেমন আমাদের ভবানীপ্রসাদ মজুমদারের লেখা আমার খুব প্রিয় এবং ওনার লেখা আমি রেডিও করে গেছিলাম। তোমরা এরকম তোমাদের পছন্দের, মানে যারা শিশু সাহিত্যিক আছেন স্পেশালি, আমরা তো শিশুদেরকে পড়াবো, তো শিশু সাহিত্যিকদের কিছু মানে বিখ্যাত লেখা, তারা কী কী পুরস্কার পেয়েছেন এবং তাদের লেখা কবিতাগুলো সুন্দর করে চার লাইন বলতে পারা, এগুলো অবশ্যই দেখে যেও, হ্যাঁ, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব কমন কোশ্চেন। পরবর্তী প্রশ্ন হলো বাংলার বাঘ কাকে বলা হয়, এবং আরও একটা প্রশ্ন করা হয়, সেটা তোমরা যে কেউ মানে যেভাবে খুশি নিতে পারো আর কি, বর্তমানে বাংলার বাঘ কাকে বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দাদাকে বাংলা বিষয়ের উপরেই ডেমো দিতে বলা হয়েছে এবং যদি বাংলা বিষয়ের উপরে কিছু না দিতে পারো তাহলে তোমার পছন্দ মতো সাবজেক্টের উপরে ডেমো দিও। তো এই ছিল মোটামুটি ওই দাদার interview experience. ঘুরিয়ে ফিরিয়ে কী কী আসতে পারে না আসতে পারে সেগুলো মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করলাম। এরপর তোমরা নিজেদের মতো করে রেডি করো। আশা করি তোমরা ভালো করে প্রিপারেশন নিচ্ছ এবং আরও ভালো করে নেবে। আর প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো। ঠিক আছে, নমস্কার।